এবার দেখাই আপনাদের নেতাজি নগরের খবর। কি হলো নেতাজি নগরে? নেতাজি নগর শহর কলকাতার পশ এলাকা। এই নেতাজি নগরে যে এই রকম ঘটনা ঘটতে পারে তা আমি আপনি ভাবতে পারিনি, কিন্তু হয়তো ভাবতে পেরেছিলেন এখানকার কাউন্সিলর। কেন বলছি? কারণ নিরানব্বই নম্বর ওয়ার্ড, এখানে আইনজীবী এবং ওই ওয়ার্ডের যুব সভাপতি যিনি মারাত্মক একটা অভিযোগ করছেন। কি বলছেন সরাসরি? তার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে, যে ব্যক্তির কোনো রাজনৈতিক পরিচয় নেই বলেই দাবি করা হচ্ছে। সেই ব্যক্তির নাম জয়ন্ত ঘোষ, আর যিনি অভিযোগ করছেন দীপায়ন ঘোষ। কিন্তু কি হয়েছে ঠিক? এই দীপায়ন বাবু তিনি আইনজীবী, তিনি বলছেন তার উপর হামলার ঘটনা ঘটেছে। কেন হামলার ঘটনা ঘটেছে, কেন হুমকি দেওয়া হচ্ছে, এই জয়ন্ত ঘোষের কাছ থেকে তিনি কেন হুমকি পাচ্ছেন না? তার কারণ এটাই যে তাকে ওই ওয়ার্ডের যুব সভাপতির পদ নাকি ছাড়তে বলেছেন জয়ন্ত ঘোষ। কেন জয়ন্ত ঘোষকে? কি কারণে জয়ন্ত ঘোষের এত ক্ষমতা যে সে পুলিশকেও আক্রমণ করে? কি কারণে জয়ন্ত ঘোষ এই কথা বলে যে ওই ওয়ার্ডের যুব সভাপতির পদ ছাড়তে হবে তাকে? কে জয়ন্ত ঘোষ? কেন জয়ন্ত ঘোষের এত বাড়বাড়ন্ত এই এলাকায়? যার ওপর হামলা চালানো হলো, অর্থাৎ আক্রান্ত, তিনি বলছেন জয়ন্ত ঘোষের পরিচয় যে সে নাকি তোলাবাজ। অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি। সকাল থেকে যে খবর অভিরূপা তুলে ধরেছেন, আরো একবার অভিরূপার কাছ থেকে জানার চেষ্টা করব ঠিক কি অভিযোগ উঠছে অভিরূপা, এবং এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে।
দেখো, আপাততভাবে জয়ন্ত ঘোষ এবং তার সঙ্গে যারা যারা ছিলেন মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ অভিযুক্তদের আলিপুর আদালতে পেশ করা হবে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য। এবার গতকাল ঠিক কি ঘটনা ঘটলো, যেটা জানা যাচ্ছে যে ওই আইনজীবী তিনি আমাদের জানাচ্ছেন যে রাত ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ তার বাড়ির পাশে একটি ক্লাব রয়েছে, পাড়ার ক্লাব। সেই ক্লাব থেকে তিনি যখন বাড়ি ফিরছিলেন, মানে বাড়িতে যখন ঢুকছিলেন, একেবারে বাড়ির সামনেই দীপায়ন ঘোষ নামে আলিপুর আদালতের আইনজীবী, তাকে আক্রমণের মুখে পড়তে হয়। ঠিক কি হয়েছিল তিনি বলছেন যে রাত ওই পৌনে বারোটা থেকে বারোটা নাগাদ এই জয়ন্ত ঘোষ এবং তার সঙ্গে আরো বেশ কয়েকজন তার সহযোগী, যারা প্রত্যেকেই তোলাবাজ নামে এলাকায় পরিচিত এবং জয়ন্ত ঘোষ অন্য জায়গায় থাকে, মানে ওই এলাকারও বাসিন্দা নন, তিনি আচমকাই বাইক নিয়ে এসে হুমকি দিতে থাকেন। শুধু হুমকি নয়, তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল, শুধু আগ্নেয়াস্ত্র নয়, তাদের কাছে ধারালো অস্ত্র পর্যন্ত ছিল। তা দেখিয়ে রীতিমতো হুমকি দেওয়া হয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। শুধু তাই নয়, রীতিমতো তাকে বলা হতে থাকে যে যুব সভাপতির যে পদ, সেই পদ তাকে ছাড়তে হবে। এই নিয়ে তুমুল বাগবিতণ্ডা এবং এই ঘটনা যখন ঘটছে সেই সময় ক্লাবের অন্যান্য সদস্যরাও ছুটে আসেন। কোনো ক্রমে তারা নেতাজিনগর থানায় ফোন করেন। ঘটনাস্থলে নেতাজিনগর থানার পুলিশ আধিকারিকরা যখন আসেন আপাততভাবে ঝামেলা মিটে গেলেও মোট ছজনকে যখন বাঘাযতীন স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়, আরও যেটা মারাত্মক অভিযোগ যে মদ্যপ অবস্থায় কলকাতা পুলিশের কর্মীদের রীতিমতো ছুরি দিয়ে আক্রমণ শানান এই জয়ন্ত এবং তার সহযোগীরা। মানে একেবারে সরকারি হাসপাতালের মধ্যে পুলিশকে আক্রমণের ঘটনা। খাস শহর কলকাতার মধ্যে নেতাজিনগর দক্ষিণ কলকাতার অন্যতম একটা পশ এলাকা, যেখানে এলাকারই মানুষ বা আইনজীবী, ওয়ার্ডের যুব সভাপতি, তাকে আক্রমণের মুখে পড়তে হচ্ছে, আগ্নেয়াস্ত্র নিয়ে তাকে হুমকি দেওয়া হচ্ছে এবং তাকে ভয় দেখানো হচ্ছে যে যুব সভাপতির পদ যদি সে না ছাড়ে তাহলে আগামী সময় তাকে প্রাণে মেরে ফেলা হবে। এই ধরনের মারাত্মক হুমকি দেওয়া হচ্ছে। এই ঘটনার পর ইতিমধ্যেই মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে।
এক্স্যাক্টলি অভিরূপ, আমি এইখানে একটু তোমায় বিরত করি। তাহলে কেন জয়ন্ত ঘোষ এই কথা হঠাৎ করে বলছেন? জয়ন্ত ঘোষের কি এখতিয়ার আছে? জয়ন্ত ঘোষ কে? জয়ন্ত ঘোষের কি পরিচয়? তার কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যোগ রয়েছে কিনা বা কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? কিছু ছবি আমাদের কাছে রয়েছে, একটু দেখাই, তাহলে অভিরূপার সঙ্গে কথা বলতেও আরেকটু সুবিধা হবে, স্পষ্ট হবে বিষয়টা। এই জয়ন্ত ঘোষ, যে জয়ন্ত ঘোষের সঙ্গে এখানকার কাউন্সিলর বলছেন যে দলের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই জয়ন্ত ঘোষের, কিন্তু জয়ন্ত ঘোষ তাকে কিছু ছবিতে দেখা যাচ্ছে, যে ছবি এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে এবং এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি সেই ছবি, সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু নেতা তাদেরকে দেখা যাচ্ছে। জয়ন্ত ঘোষ এখানে কি করছেন জানি না, কিন্তু এটা ঠিকই বিভিন্ন সময় এইরকম কিছু ছবি যখন সামনে আসে, যখন তাদেরকে এই নিয়ে প্রশ্ন করা হয়, তখন তারা বলেন যে কেউ যদি শাসক দলের সঙ্গে ছবি তুলতে চায় তাকে কি বারণ করা যায়? কেউ যদি কোনো নেতা, মন্ত্রী, কাউন্সিলর, জনপ্রতিনিধি তার সঙ্গে কোনো অনুষ্ঠানে গিয়ে ছবি তুলতে চায় তাকে কি বারণ করা যায়? আর সেইখানেই কি সমস্যা তৈরি হয়ে গেল। জয়ন্ত ঘোষের কোনো রাজনৈতিক পরিচয় এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। কাউন্সিলর, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, মিতালি বন্দ্যোপাধ্যায়, নিরানব্বই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, খুব স্পষ্টভাবে বলছেন মিতালি দেবী যে না, দলের সঙ্গে জয়ন্তর কোনো সম্পর্ক নেই এবং তিনি নিজেও নাকি এর আগে আরও একবার পুলিশের কাছে ধরিয়ে দিয়েছিলেন জয়ন্তকে। তারপর কি হলো? মিতালি দেবীর বক্তব্য।
এর সম্বন্ধে আমি বহুবার থানায় কমপ্লেন করেছি, আমার নেতৃত্বদেরকেও জানিয়েছি বারবার করে।
হুম
আমি এমনকি আমি নিজে ওর বাড়ির সামনে বসে থেকে পুলিশকে দিয়ে অ্যারেস্টও করিয়েছিলাম, কিন্তু ওর এই দৌরাত্ম্যপনা কেন কোথার থেকে পাচ্ছে কি পাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় দ্রুত এই ব্যবস্থা না নিলে পরে এটা খুবই খারাপ হবে। কারণ আজকে এর আগে আমার উপরে হয়েছে, তারপরে এখন দীপায়ন ঘোষ, এরকম আস্তে আস্তে যদি বাড়তেই থাকে তো বাড়তেই থাকবে। ওকে আমার মনে হয় আমি দু হাজার দশ সালেও ওকে, আমি যখন এই ওয়ার্ডের প্রথম কাউন্সিলর ছিলাম তখন আমি ওকে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম জানার পরে। এবারও বহুবার রিপোর্ট করেছি, আশা করি পুলিশ আগামী দিনে নিশ্চয়ই তার ব্যবস্থা করবে। না, দলের কোনো পদে নেই, এরা দল করবে কি? এদের আবার কোনো দল থাকে নাকি? এরা মূল স্রোতে ঘুরে বেড়ায়, যেখানে দেখে সেখানেই। আমাদের দলের থেকে কোনো রকম ওরা সাপোর্ট পায় না, কারণ কোথাও থেকে কি পায় আমি বলব।
বিজেপি নেতা কাউন্সিলর সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সজল দা, এক বেলঘরিয়ায় জয়ন্তের সন্ধান পেয়েছিলেন আর এবার সন্ধান পাচ্ছি জয়ন্তর। এই জয়ন্ত তার মাথায় কার আশীর্বাদের হাত রয়েছে জানি না, কিন্তু এ নাকি তৃণমূল কংগ্রেস দলটা করে না, কাউন্সিলর বলছেন। কাউন্সিলর নিজেই পুলিশের কাছে নিয়ে গিয়েছিলেন একাধিকবার, তারপরেও তার রোয়াব, একই রকম প্রতিপত্তি, কিভাবে সম্ভব?
এরা একজন আরেকজনকে প্রত্যেকেই বলে দল করে না। আপনি যেমন কলকাতা পুরসভার এটা কত নম্বর ওয়ার্ড?
নিরানব্বই
উননব্বই নম্বর ওয়ার্ড দেখাচ্ছেন আপনি, এই Ninety five.
নিরানব্বই নাইনটি নাইন নাইনটি নাইন।
আপনি এখানে চলে যান না পার্ক সার্কাস অঞ্চলে, দাঁড়াপাড়া, ওখানকার কাউন্সিলরও বলছে ও দলই করে না, আর সে বলছে আমি দলের যুব সভাপতি। এটা দল নাকি? এটা পার্টি না, এটা ব্যান্ড পার্টি, সার্কাস পার্টির মতন অবস্থা। যে যার বিরুদ্ধে লড়াই সে আরেকজনকে বলছে দল করে না, তারপর বলছে ও নতুন তৃণমূল, আমরা পুরনো তৃণমূল। সবাই তৃণমূল হতে চায় এখন, শুধু যাদের টাকা দরকার তুলে পার্টি করে যাদের পয়সা রোজগার করার দরকার তারা সবাই তৃণমূল হতে চায়। আর ওদের কোন পাড়ায় গন্ডগোল নেই? মমতা ব্যানার্জি নিজের বাড়িতে গন্ডগোল, নয়তো পুশ বিহাইন্ড হয়ে যায়, বাড়িতে ঠেলে ফেলে দিচ্ছে, তো সেখানে অন্য জায়গায় ঠেলাঠেলি হবে না, একটু মারামারি হবে না? কি যে করেন। এই যদি তৃণমূল উঠে যায়, আপনাদের মতন কত টিভি চ্যানেলের হাহাকার হয়ে যাবে খবরে, কোথায় খবর পাবে না তো। এক রাস্তায় রাস্তায় বললোকে মা ফ্যান দাও, মা ভাত দাও করবে, কত লোক বেকার হয়ে যাবে তৃণমূল উঠে গেলে, সেগুলো ভেবেছেন? তৃণমূল থাকলে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে, নিজেরা নিজেদের খুন করবে, নিজেরা নিজেদের মারবে। হ্যাঁ, আবার কিছু বক্তা সন্ধ্যেবেলায় বসে বলবে যে এটা দুর্ভাগ্যজনক ঘটনা, এসব চলতেই থাকবে। অতএব আপনার পাড়ায় এখন নতুন দিদি যে প্রজেক্ট প্রজেক্ট এনেছেন, পাড়ায় পাড়ায় সমাধান, একটাই মাত্র সমাধান। আমি বারবার বলি যে তৃণমূলটাকে তাড়ান, আর কোনো কিছু দরকার নেই, ওটাই সমাধান। তাহলে আর কিচ্ছু অশান্তি থাকবে না, আর এরা থাকলে সব চলতেই থাকবে।
অনেক ধন্যবাদ সজল দা। অভিরূপা রয়েছেন, খুব সংক্ষেপে যাবো। অভিরূপা, পুলিশের ভূমিকা একদম লাস্ট আপডেট তোমার কাছ থেকে একটু নিতে চাইবো।
দেখো, মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য এই জয়ন্ত ঘোষও রয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তার করেছে নেতাজিনগর থানার পুলিশ।
আজ একটু পরেই তাদেরকে আলিপুর আদালতে পেশ করা হবে, নিজেদের হেফাজতে নেওয়া হবে। মূলত যে বিষয়গুলোর দিকে পুলিশ আধিকারিকরা নজর রাখছেন তা হলো আগ্নেয়াস্ত্র মিলল কোথা থেকে এবং পুলিশের ওপরে অর্থাৎ সরকারি কর্মীকে কাজে বাধা দান এবং একজন আইনজীবী বা একজন সাধারণ মানুষের ওপরে হামলার অভিযোগ, এই বিভিন্ন ধারায় মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত প্রক্রিয়া শুরু করেছে।
ঠিক, একদম দেখা যাক কি হয়। অভিরূপা, অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, অভিরূপা সাহা আমাদের সঙ্গে ছিলেন। এই সমস্ত অভিযোগ যিনি করছেন দীপায়ন ঘোষ, তার মুখ থেকে এবার দেখুন কি বলছেন।
হয়েছিল গতকাল নিজের বাড়ির সামনেই আপনাকে আক্রমণের মুখে পড়তে হলো, কারা এরা, কি ঘটনা ঘটলো গতকাল?
এরা হচ্ছে ওয়ার্ডের দুষ্কৃতী, যারা ওয়ার্ডে বিভিন্ন মানুষকে ভয় দেখায়, ভয় দেখিয়ে টাকা তোলে। এদের কাছে সবসময় আর্মস থাকে। এটা দীর্ঘদিন ধরেই চলে আসছে। এদের এই কাজ কাজকলাপ থেকে আমি বিরত করছিলাম, মানে আটকাচ্ছিলাম এই জিনিসগুলো যাতে না করতে পারে। তো সেই জন্যই আজকে আমার উপর হামলা।